আপনি কি নতুন মোবাইল কিনতে চাচ্ছেন? তাহলে ভুল করেও ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মোবাইল কেনার আগে কোন কোন বিষয় দেখে নেওয়া উচিত, যাতে করে আপনার টাকাটা একেবারেই সঠিক জায়গায় খরচ হয়। চলুন স্টার্ট করি। এখন আমি আপনাদেরকে কয়েকটি জিনিস বলবো, এই কয়েকটি জিনিস চেক করে তারপর আপনি নিশ্চিন্তে মোবাইল কিনতে পারবেন। প্রথমত বাজেট ঠিক করুন, আপনার বাজেট কত সেটা আগে নির্ধারণ করুন, তারপর সেই বাজেটের মধ্যে মোবাইল খুঁজতে থাকুন। মোবাইলের পারফরমেন্স অনেকটাই নির্ভর করে চিপসেট বা প্রসেসরের উপর। গেম খেলা বা হেভি কাজের জন্য শক্তিশালী প্রসেসর যেমন স্ন্যাপড্রাগন সেভেন বা এইট সিরিজ বা মিডিয়াটেক ডাইমেনসিটি সিরিজ ভালো। র‍্যাম এবং স্টোরেজ যত বেশি হবে ততই বেশি আপনার ফোনটি ফাস্ট কাজ করবে। বর্তমানে সিক্স জিবি হলে পারফরমেন্স ভালো পাওয়া যায়, তবে ফোর জিবি চাইলেও কিনতে পারেন। যদি আপনি ভালো কোনো কাজ করেন কিংবা গেমিং এর জন্য মোবাইল কিনতে চান তাহলে অবশ্যই সিক্স জিবি এর উপরে র‍্যাম কেনা ভালো। পাশাপাশি আপনার স্টোরেজ বা রোম থাকতে হবে অবশ্যই একশো আঠাশ জিবি এর উপরে। যদি একশো আঠাশ জিবির উপরে না কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল ছবি কিংবা অন্যান্য বেশি কিছু ফাইল রাখতে পারবেন না। এছাড়াও যদি আপনার র‍্যাম ফুল হয়ে থাকে সেটের, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটি স্লো হতে পারে। তাই অবশ্যই আপনার মোবাইল কেনার আগে মিনিমাম একশো আঠাশ জিবি স্টোরেজের মোবাইল চুজ করবেন। Resolution full H D plus hundred eighty P হলে ভালো হয়। রিফ্রেশ রেট অবশ্যই নাইনটি হার্টজ বা ওয়ান টোয়েন্টি হার্টজ হলে স্ক্রলিং এবং গেমিং এর জন্য স্মুথ হবে। ডিসপ্লে টাইপ অবশ্যই অ্যামোলেড ডিসপ্লে বর্তমানে জনপ্রিয় এবং অ্যামোলেড ডিসপ্লে রং এবং ব্রাইটনেস অনেক উন্নত। মেগাপিক্সেলই কিন্তু সবকিছু নয়, সেন্সরের মান, অ্যাপারচার ও সফটওয়্যার প্রসেসিংও অনেকটা গুরুত্বপূর্ণ। অনেক কম দামি ফোনে দেখতে পারবেন যে অনেক বেশি মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে থাকে। আসলে কিন্তু সব ধরনের মেগাপিক্সেলের ক্যামেরা একই না, এক একটি ক্যামেরার এক একটি কোম্পানি রয়েছে এবং বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে মেগাপিক্সেল অনুযায়ী তাদের ক্যামেরার কোয়ালিটিও সেই রকম। সামনে ও পিছনে ক্যামেরার নমুনা ছবি ইউটিউব বা রিভিউ দেখে নেওয়া ভালো। ব্যাটারি অবশ্যই মিনিমাম ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার আওয়ারের বেশি হতে হবে, তা না হলে কিন্তু আপনি ভালো ব্যাকআপ পাবেন না। পাশাপাশি চার্জিং এর ক্ষেত্রে কিন্তু পঁচিশ ওয়াট বা তার বেশি ফাস্ট চার্জিং থাকলে ভালো হয়, সেক্ষেত্রে আপনার মোবাইলটি খুব দ্রুত চার্জ হবে। মোবাইলটি কতদিন পর্যন্ত সফটওয়্যার ও সিকিউরিটি আপডেট দিবে তা দেখে নিতে হবে। কিছু ব্র্যান্ড যেমন স্যামসাং, গুগল নিয়মিত আপডেট দেয়, তেমনই বর্তমানে অনেক সেট রয়েছে যেগুলো অনেক নিয়মিতই আপডেট দিয়ে থাকে। অবশ্যই মোবাইল অপারেটিং সিস্টেমটি আপডেট দেখে নেবেন। বর্তমানে আমরা দুই হাজার পঁচিশ সালে বসবাস করছি এবং বর্তমানে কোন আপডেট সিস্টেমটি চলছে সেটি জানতে চাইলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন।
অবশ্যই বিশ্বস্ত ব্র্যান্ড বেছে নেবেন যাতে করে ওয়ারেন্টি পান। অফিসিয়াল ওয়ারেন্টি থাকলে অবশ্যই সার্ভিস পাওয়া সহজ হবে। ভালো ব্র্যান্ডের আপনাকে মোবাইল কিনতে হবে এবং অবশ্যই ওয়ারেন্টি দেখে কিনতে হবে, অফিসিয়াল ফোন কিনতে হবে। আনঅফিসিয়াল ফোন কম দামে কিনে প্রতারিত হবেন না। আনঅফিসিয়াল ফোন কিনে যদি ফোনে কোনো ধরনের কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন না। অতিরিক্ত ফিচার হিসেবে আপনাদেরকে দেখতে হবে বর্তমানে ফাইভ জি সাপোর্ট কিনা, ডুয়েল স্পিকার আছে কিনা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে কিনা, আইপি রেটিং কত রয়েছে, পানি বা ধুলা থেকে নিরাপদ কিনা, ফোনটি ওয়াটারপ্রুফ কিনা, এই সমস্ত কিছু দেখে তারপর কিনুন। ইউটিউব ফোরাম আর শপিং সাইটে ব্যবহারকারীদের রিভিউ দেখে কেনা ভালো। অবশ্যই আপনারা প্রত্যেকটি রিভিউ দেখবেন, পাশাপাশি রিভিউর নিচে কমেন্টগুলোও দেখবেন পাবলিকরা কিরকম কমেন্ট করেছে। যদি আপনি বলেন আপনি কি ধরনের মোবাইল খুঁজছেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। পাশাপাশি আপনার যদি কোনো অলরেডি পছন্দ করা থেকে থাকে কোনো মডেল, সেটিও আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে বলে দিতে পারবো আপনার মোবাইলটি কেমন হবে।